আসসালামু আলাইকুম। আমরা পরবর্তী পর্বে আর কিছু ম্যাথ দেখি যে কিভাবে করলো। উদাহরণ 9-তে তিনটি ভেক্টরের মান দেওয়া আছে, v1 v2 v3। এই ভেক্টর ত্রয় আর কিউবের যোগাশ্রয় কি হবে? নির্ভরশীল। তো আমরা মনে করব কি alpha v1 plus beta v2 plus beta কি v3 সমান সমান 0 0 0। তো v1 এর মান বসলাম, v2 এর মান বসালাম, আর v3 এর কি মান বসলাম সমান সমান 0। এটা এক নম্বর সমীকরণ দিলাম, যেখানে কি আলফা বিটা গামা কি স্কেলার মান। আলফা বিটা গামা কি করব? যোগ করব। যোগ করার পরে প্রথমগুলো আলাদা, প্রথমটাতে দ্বিতীয়টা, দ্বিতীয়টাতে তৃতীয়টা, তৃতীয়টাতে নেব। এরপরে আমরা 0 0 0 তো আছে। এরপরে ইচালন ফর্ম বানাবো। ইচালন আকারে বানানোর পরে আমরা ইচালন করবো। ইচালন করার পরে দেখব 0 0 0 আসছে একটা লাইন, মানে তিনটি সমীকরণের তিনটি চলকের দুইটি সমীকরণ এসেছে, তিনটি চলকের দুইটি সমীকরণ বিদ্যমান। সুতরাং এখানে কি স্বাধীন চলক সংখ্যা কি একটি না তিনটি, 3 - 2 একটি স্বাধীন চলক আছে। তাহলে ধরি এটা যদি 1 ধরি, এই গামা যদি 1 ধরি তাহলে বিটা কি -1 না, এই যে বিটা -1। এবার 1 2 এখানে না, 2 এ পাশে গেছে, -1 গেছে, তাহলে কি থাকে? -1 থাকে না, এই যে এই গামা আর বিটার মান বসে আলফার মান পেয়েছি -1। যেহেতু সকল স্কেলার শূন্য নয়, যেহেতু স্কেলার মান শূন্য নয়, সুতরাং ভেক্টর ত্রয় কি যোগাশ্রয় কি নির্ভরশীল হবে। তো নির্ভরশীল হলে এই স্কেলারের মান কি হবে না, শূন্য হবে না, কমপক্ষে একটি হলেও কি থাকবে, মান থাকবে। আমরা উপপাদ্যে এখানে পড়ে এসেছি যদি একটি উপাদান শূন্য না হয় তবে ভেক্টরগুলো কি যোগাশ্রয়ী নির্ভরশীল ভেক্টর বলা হয়। তাহলে এখানে একটি উপাদান শূন্য হয়েছে, যে মান থাকবে, স্কেলারের মান থাকবেই, থাকলেই হয়েছে, এটা নির্ভরশীল। আর আরেকভাবে যদি করতে যাই, সারি বিবেচনা করাই, কোরিয়া ম্যাট্রিক্স লইয়া পাই, এভাবে করতে গেলে যদি সব শূন্য আসে একটা লাইন, সেক্ষেত্রে সারি চলন ম্যাট্রিক্স এবং ইহার একটি শূন্য সারি কি বিদ্যমান না, শূন্য সারি বিদ্যমান, সেক্ষেত্রে প্রদত্ত v1 v2 v3 vector ত্রয় কি যোগাশ্রয়ী নির্ভরশীল। এভাবে ছোট্ট করে করা যায়, নাম্বার দিবে নাকি এটা নিয়ে সন্দেহ। উদাহরণ 10-এ আসি, যেখানে বলছে তিনটা উপাদান আছে, এটা কি V3 এর কি উপসেট। এই তিনটা হচ্ছে V3 এর উপসেট বা এর অন্তর্ভুক্ত। তাহলে কি বলছে, নিম্নলিখিত ভেক্টরের সেটগুলি, এই যে সেটগুলো কি যোগাশ্রয় নির্ভরশীল কিনা যাচাই করতে, নির্ভরশীল কি নির্ভরশীল না যাচাই করতে বলছে। তো আমরা আলফা বিটা গামা দিয়ে গুণ করবো, 0 0 ধরলাম, এটা তো জানি নিয়মটা, আলফা দিয়ে গুণ, বিটা দিয়ে গুণ, গামা দিয়ে গুণ, এরপরে এগুলোতে স্কেলার।
এরপরে গুণ করলাম, এরপরে প্রথমগুলা প্রথম পাশে, দ্বিতীয়গুলা দ্বিতীয় পাশে, তৃতীয়গুলা তৃতীয় পাশে নিলাম, তারপরে 0 0 0। এরপরে ই চালন করবো, ই চালনের জন্য ফর্ম বসালাম, যেগুলার মান নাই সেক্ষেত্রে কি 0 হবে। তো ই চালন করছি, চালন করার পরে আমরা কি পেলাম, এই তিনটা শূন্য পেলাম না, এই আলফা শূন্য, বিটা শূন্য কি গামা কি শূন্য না? যেহেতু প্রত্যেক স্কেলার মান কি শূন্য আসছে, সুতরাং সেটটি যোগাশ্রয়ী অনির্ভরশীল। যেহেতু শূন্য আসছে সব, এজন্য অনির্ভরশীল। যদি যে কোনো একটার মান থাকতো তাও নির্ভরশীল হতো, যেহেতু সবই শূন্য স্কেলার সেক্ষেত্রে এটা কি অনির্ভরশীল হবে। তো দ্বিতীয়টাতে কি বললো, সেম এই তিনটা কি V3 এর সাবসেট এখন নির্ভরশীল কিনা যাচাই করতে বলছে। সেম কাজ করবো, আলফা বিটা গামা দিয়ে গুণ করবো, এটা তো 0 0 0ই। তারপর আলফা বিটা দিয়ে গুণ করার পরে প্রথমটা প্রথম পাশে, দ্বিতীয়টা দ্বিতীয় পাশে, 3 নাম্বার 3 4 4, এরপর এটা তো শূন্য। এরপরে সমান সমান করে ই চালন করবো, ইচালন ফর্ম ম্যাট্রিক্স ইচালন ফর্মে নিব। ইচালন করার পরে আমরা কি দেখতেছি, ইচালন করার পরে দেখতেছি আলফা 0 বিটা 0 গামা কি 0, সেক্ষেত্রে কি প্রত্যেক স্কেলার মান শূন্য, সেক্ষেত্রে কি যোগাশ্রয়ী অনির্ভরশীল। সব স্কেলার মান শূন্য হলে এটা কি যোগাশ্রয়ী অনির্ভরশীল হবে। এখন পরের প্রশ্ন কি বললো, সেম কাজ সেম প্রশ্ন করছে, সেম ভাবে আলফা বিটা গামা দিয়ে গুণ করলাম, আলফা বিটা গামা দিয়ে গুণ করলাম, এটা তো 0 0 নিবই। এরপরে আমরা গুণ করার পরে প্রথমটা প্রথম, দ্বিতীয়টা দ্বিতীয়, 3 নাম্বার 3 4 4 নিলাম, তারপরে যোগ চিহ্ন দিয়ে এরপরে আমরা কি করলাম, ইচালন করলাম। ইচালন করার পরে কি পাইছি, একটি স্বাধীন চলক বিদ্যমান আছে না, যেহেতু একটি স্বাধীন চলক বিদ্যমান আছে তো ইহা নির্দেশ করে প্রত্যেক স্কেলার আলফা বিটা গামা সর্বদা শূন্য হবে না, সুতরাং প্রত্যেকটা ম্যাট্রিক্স কি নির্ভরশীল হবে। যদি আমরা গামা 1 ধরি, বিটা হবে -1, এরপর আলফারও মান বের হবে, সুতরাং এটা কি নির্ভরশীল হবে, যেহেতু একটি স্বাধীন চলক সংখ্যা বিদ্যমান আছে সেক্ষেত্রে RS।